আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন বাসায় বসে আমরা কত সুন্দর সুন্দর পরিবেশে পরিষ্কার পরিচ্ছন্নভাবে তৈরি হচ্ছে একটা মজাদার কেক, যেটা দেখলেই খেতে ইচ্ছা হয়।
আমার রোল কত দিচ্ছে বুঝছো? রোল নাম্বার 3 আছে।
প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন ডিমের সাদা অংশ ব্লাইন্ড করা হচ্ছে এবং ডিমের কুসুমগুলো যে আলাদা একটা ফ্রিজে রেখে দেওয়া হচ্ছে।
তো হ্যাঁ, এডিটিং করবো তো 1000।
এই সাদা অংশ ব্লাইন্ড হওয়ার পরে হ্যাঁ, ওই কুসুমগুলো দিলে কত সুন্দর কালার হয় সেটা দেখতে থাকুন, দেখতে পাবেন।
কত বকবে।
আর এই ব্লাইন্ড করা অংশটুকু আপনার মেশিন দিয়ে সার্চিং করতে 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 এক সময় দেখা যাচ্ছে এটা মানে যে পাত্রে করা হচ্ছে সেই পাত্রটি কাজ করলেও আর নিচে পড়বে না, ঢালবে না, যাকে বলা হয় ফোম।
না মামা, ও মাথা খারাপ তোমার। বাড়ি দরকার।
ফোম তৈরি হয়ে গেলে আমাদের আর মানে মনে হবে যে এই কেকের একটা পর্যায়ে হয়ে গেল।
যার সময় না করলে হারে ফুল ভলিউম দিয়ে দেওয়া এখন আবার বন্ধ হয়ে গেছে।
ফোম তৈরি হয়ে গেলেই এর মধ্যে দেওয়া হবে কেমিক্যাল, যেমন বেকিং পাউডার,
হুম। কোনে বাদ দাও বলছি।
বেকিং সোডা, এরপরে চিনি এবং আরও কিছু গুরুত্বপূর্ণ কেমিক্যাল আছে যেগুলা প্রকাশ করা হয় না।
ও ঠিক আছে। হ্যাঁ মামা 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 কান্দো না। দেখো, এই যে তোমার জন্য কি আনছি, নতুন নতুন খাতা।
হ্যাঁ, সব কিছুর একটা গুমর থাকে, এগুলা সব কিছু জানতে হলে আপনারা ইনবক্সে আমাদের মেসেজ করবেন, আমরা বলে দেব।
এই যে নতুন কলম দিচ্ছে, আবার নতুন হয়ে গেল কলম।
হ্যাঁ, এই যে দেখছেন মেশিনের মাধ্যমে দেখা যাচ্ছে এটা ব্লাইন্ড হয়ে গেছে।
জানাস আনসারে দিকে এগুলা দিছে। জানাস
এখন ডিমের হলুদ অংশটুকু এর সাথে দিয়ে মিক্সড করা হচ্ছে, দেখতেই পাচ্ছেন।
এই ভিডিও চলতেছে নাকি?
এখন আমাদের কালারটা কেমন সুন্দর হলুদ এবং আকর্ষণীয় হচ্ছে, দেখতে থাকুন।
এই এডিটিং এর সময় ভয়েস কেটে দিবি, আচ্ছা মিউজিক লাগা দিবি,
এবং যে কোনো জিনিস জানতে বা শিখতে হলে আপনাকে ধৈর্য ধারণ করে দেখতে হবে।
ভিডিও চলবে। আমার গাও জোড়া নাই, গাও জোড়ালে
আর যারা কেক বানিয়ে ভাইরাল হয়েছে তারা কিন্তু আমাদের এই ভিডিওগুলো দেখেই তারা বানানো শিখেছে।
গাও জোড়ালে আমি তো ডুব দেবো।
এবং এর আগেও আমরা একটা ভিডিও দিয়েছিলাম, এরপরেই কেকে যারা ভাইরাল হয়েছে তারা কিন্তু আমাদের এখান থেকে ইনবক্স করে সব কিছু জেনে নিয়েছে যে ভাইয়া এটা কীভাবে করতে হয়, এটা কোন পর্যায়ে করতে হয়, এটা কয় মিনিট করতে হয়।
আমি বুঝতে পারতেছি না। এই আমি আল্লাহ পানি দে, পানি পানি দে, তো বাইরে আইছি আমি।
হ্যাঁ, এরা আমাদের কাছ থেকেই জেনে জেনে হয়েছে।
এ মামা, এ মামা ধরতেছি
আমরা কেক ওইভাবে আমরা ঘরোয়াভাবে তৈরি করছি নিজেরা খাওয়ার জন্যে, ছেলে মেয়ে ভাই বোন আত্মীয় জন আসলেই আমরা শুরু করে দেই কেক বানানো।
ভিন্ন ওই দরজা কেকের কালারই দেওয়া চকলেটি কালার।
তাই আপনারা দেখতে থাকুন, আপনাদের ভাই বোন আত্মীয় স্বজনকে সাথে নিয়ে নিজেরাই ঘরে তৈরি করুন মজাদার কেক। আহ, কি যে মজা, যে খায় সেই জানে।
লাইটের গাড়ি আছে, ও আমার সাথে মতো আমি অত অপমান করতে পারবো না, যুদ্ধ করতে পারবো আর কিছু এক আর আছে।
আর জানে বিধায় আমাদের ঢাকার ভাইরাল কেকের দোকানে দেখতে পাচ্ছেন কতগুলো কেকের দোকান। এখন কালকে আমি দেখলাম এয়ারপোর্টের এখানেও কেকের দোকান বসেছে বেশ কয়েকটা।
বোরকা পরে কত কইরা ব্যবসা করতেছে পর্দা খুললা
তারপরে টঙ্গী কলেজ গেটের এখানেও দেখলাম কয়েকটা দোকান বসেছে।
এনে দেখে এক নাই, আমি খালি অতিরিক্ত নাই।
গাজীপুরার ওখানেও দেখলাম কয়েকজন দোকান নিয়ে বসেছে। বাংলাদেশে কেকে মানে কেক বানিয়ে সবাই একটা পর্যায়ে চলে যাচ্ছে। এটা অবশ্য খারাপ কিছু না, ভালো।
হ্যাঁ,
বাসায় বসে থেকে যে মহিলারা মানে অলস সময় কাটায়, তারা এই কেকগুলো তৈরি করে যদি অনলাইন কিংবা বাসার কাছেই বসে, যে এখন আরও কেমিক্যাল দেওয়া হচ্ছে, বসেই সুন্দর মনোরম পরিবেশে।
চিল্লায় কথা কইলে আমার সাথে এইটা এইটা দেখছো, সেটা এক না, এটা ঠাস ঠাস বাড়ি মারবো। তুই এই যে এমনি এমনি ঠাস ঠাস মারবো, টটাস টটাস। তো সে টটাস টটাস পিটামো, ভয় পাস না, একদম
এখানে কেমিক্যাল বলতে কোনো ইয়া না, লবণ, চিনি, আর বেকিং পাউডার, আর ডিম, এর বাইরে তেমন কিছু দেওয়া হয়নি। যেহেতু ব্যবসায়ীভাবে যারা তৈরি করে তারা এটাকে আরও আকর্ষণীয় কালার করার জন্য কালার দেয়।
বাদে
এবং কালার এগুলা কিন্তু শরীরের জন্য ক্ষতিকারক, সেগুলা আমাদের খাওয়া ঠিক না। কিন্তু ব্যবসা তো ব্যবসায়ী, তারা ব্যবসাকে প্রভাবিত এবং জিনিসটা দেখতে আকর্ষণীয় করার জন্য তার ভিতরে বিভিন্ন ধরনের কেমিক্যালই ইউজ করে। কিন্তু মাশাআল্লাহ আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কেকের যে মল তৈরি হচ্ছে সেটা আকর্ষণীয়, কত আকর্ষণীয় দেখা যাচ্ছে। দেখছেন একটা হলুদ কালার চলে আসছে। তাই আমরা দেখতে থাকি শেষ পর্যন্ত, এই কেক তৈরি হওয়া পর্যন্ত আমরা ভিডিও তৈরি করছি। এখানে প্রায় 10-11 মিনিট আপনাকে দেখতে হবে, তাইলে আপনি একটা কেক কিভাবে তৈরি হয় সেটা আপনি জানতে পারবেন, বুঝতে পারবেন, অনুধাবন করতে পারবেন।
কালা জাম কালা জাম।
এবং এর টেস্ট, এগুলা যে খায় সেই জানে কত টেস্টি। হ্যাঁ, এত সময় ভরা, এত সময় সময় নিয়ে আমরা কেকটা তৈরি করছি। আপনি শুধু দেখবেন, দেখলেই শিখতে পারবেন। আপনি নিজের বাসায় বসে বানাতে পারবেন। আপনি বানাইতে গিয়ে যদি কোনো প্রবলেম হয়, আপনি আমাকে ইনবক্স করুন। ইনবক্স করলে আমি ডিটেলস বলে দেবো যে ভাইয়া বা দিদি, আপু, আপনাদের এই এতটুকু, এই এতটুকু, এই এতটুকু, আপনি এই দোকান থেকে ক্রয় করুন। ক্রয় করে বাসায় বসেই আপনি তৈরি করতে পারবেন একটা মজাদার কেক, যা পরিবারের ছেলে মেয়ে, ভাই বোন, আত্মীয় স্বজন, স্বামী স্ত্রী সবাই মিলে এগুলা নিজেরাই তৈরি করে নিজেরাই খাবেন।
মনে করে দুইটা বাইর করার জন্য গেজেট মুক্ত করা যায়, মানে কয়টা টাকা নিতে হইলেই গেজেট মুক্ত হবে, তারা মাল
কেন যাবেন কেকের দোকানে? কেকের দোকানে যাওয়ার কোনো দরকার নেই। কেকের দোকানে যারা বিক্রি করে তাদের মধ্যে অনেক কিছু ঝামেলাপূর্ণ। অনেকগুলা দেখা যায় যারা 10-20টা কেক তৈরি করে তারা দেখা যায় ওইভাবে পরিষ্কারই করে না।
গেজেট মুক্ত হওয়া মানেই মাসে
আবার দেখা গেছে যে ইঁদুর, বাংলাদেশ তো ইঁদুর, তেলাপোকা ইত্যাদি জিনিস ওইগুলা ওইভাবে ধুয়ে পরিষ্কার করে রাখে না।
টাকাটা কম। মানে হয় অটো করে গ্রেড অনুযায়ী গ্রেড কম থাকলে টাকা কম, গ্রেড বেশি থাকলে টাকা বেশি।
দেখা যায় যে ইঁদুর ময়লা সয়লা করে সব ইয়া করছে, নেস্টিক একটা অবস্থার মধ্যে কেক তৈরি করে আপনারা আরে মজাদার কেক, মানে কেক ভাইরাল ওই যে মিলিয়াপুরে দেখছেন না কি কেক তৈরি করে, প্রায় সারা রাত কেক তৈরি করি 40টা 30টা।
সি গ্রেডে 10,000 টাকা, বি গ্রেডে 15,000 টাকা, ই গ্রেডে হচ্ছে 20,000 টাকা। বুঝছো? আমার বিয়া করছে,
হ্যাঁ, একটা কেক তৈরি করতে যদি আমাদের এই ভিডিও ইয়া করতেই দেখা যাচ্ছে যে 10-12 মিনিট লেগে যায়, আর সে
হ্যাঁ, এটা আসলে খুবই গোপন মিটিং। যে ইয়ে করছে, জামাতের কাছে কাম না করবে, আমি বোর্ডের ব্যাপার জামাত করছে আমার কাছে ভালো কি খেলতেছি ফোনে আমি
মানে দিন 30টা 40টা কেক তৈরি করে বিক্রি করে এই সেই, এটা কিন্তু আসলে বিশ্বাসযোগ্য না।
হ্যাঁ
এরা একটা ইয়া। এখন দেখেন আমাদের মল তৈরি হয়ে গেছে। এখন এই কেকের যে আমাদের একটা ফর্মা, যেখানে ঢেলে দিলে মানে কেকের আকার যে আকারে আপনি জিনিসটা দেখতে পাবেন সেটা তৈরি করা হচ্ছে।
কি করতেছি দেখতে এসে আবার করতে চাও। এই
সেই ফর্মার মধ্যে নিচে তেল কিংবা তেল জাতীয় কোনো পদার্থ দিয়ে এর উপরে একটা পেপার, হার্ড পেপার, যেটা নিউজ পেপার দিলে হবে, নিউজ পেপার হলে ভিজে যাবে। একটা হার্ড পেপার, যেটা হার্ড পেপার দিয়ে নিচে একটু তেল দিয়ে সুন্দরভাবে তৈরি করা হচ্ছে একটা ফর্মা। সেই ফর্মা আপনার রাউন্ড দিলে রাউন্ড রাউন্ড আকার ধারণ করবে, লাভ আকার দিলে লাভ আকার ধারণ করবে। আপনি যে আকার যে মানে কন্ডিশন বা যেমন পাত্রে এটা রাখবেন তেমন আকার ধারণ করবে আপনার কেক। এখন দেখতে পাচ্ছেন যে ওই ফর্মাটার ভিতরে পেপারটা সুন্দরভাবে তেল দিয়ে সুন্দরভাবে অ্যাডজাস্ট করা হচ্ছে, যেটা
এই ভিডিওটা প্রথম ভাইরাল হচ্ছে বাড়িতে লাইব্রেরিতে গান লাগায় ভিডিও।
আপনারা চিত্র সহ দেখতে পাচ্ছেন। এখন এর ভিতরে ঢেলে দেওয়া হবে আপনাদের সেই আকর্ষণীয় কেকের মলগুলো।
এই ভিডিওর পর থেকে লাইব্রেরিও ভাইরাল হয়ে গেছে আমাদের।
ভাঙছে, দেখতে থাকুন, ঢেলে দেওয়া হচ্ছে।
ভিডিও ছাড়ার পর থেকে বুঝছো, পোলাপান লাইব্রেরিতে বেশি বেশি আসা শুরু করছে।
কি সুন্দর কালার এসেছে। হ্যাঁ, এটা ন্যাচারালি যে কালারটা ডিমের যে ইয়ার থেকে যে কালারটা আসছে, এটাই সবচেয়ে সুন্দর।
স্যাররা জাতির উপকার, উপকার করে দিচ্ছে জাতির। পোলাপান লাইব্রেরিতে আসে, বইটই আতা পাতা পড়ে।
এর চেয়ে যারা কেক বাজারে বিক্রি করে তারা বিভিন্ন ধরনের কেমিক্যাল এখানে ইউজ করে। কেমিক্যালের কারণে বিভিন্ন আকার বিভিন্ন ইয়া ধারণ করে, সেগুলো কিন্তু আসলে স্বাস্থ্যসম্মত নয়। যে যাই বলুক, কোনো কালার কখনো স্বাস্থ্যসম্মত হতেই পারে না।
দিবি লাইক লেখা ল্যাপটপে কথা
কালার মানে স্বাস্থ্যের ক্ষতিকারক জিনিস, এটা আপনারা কখনোই করবেন না।
ও কথাই তো কস না,
বাসায় যেহেতু আপনারা নিজেরাই খাবেন, সেটা আপনাদের কালার করার কোনো প্রয়োজন নেই।
সব কিছু ধরে নেই।
আপনারা এই যে দেখতে থাকুন, এখানে সুন্দরভাবে ঢেলে আস্তে আস্তে ম্যাট করা হচ্ছে। ম্যাট করা বোঝেন তো, জিনিসটা যার যার জায়গায় সুন্দরভাবে বসে যাচ্ছে। আস্তে আস্তে দুই তিনটা এরকম রাখলেই আপনি বুঝতে পারেন, হ্যাঁ ম্যাট কীভাবে হচ্ছে। দেখতে থাকুন, দেখতে থাকুন, ম্যাট হচ্ছে আপনার কেক। এর পরবর্তী জিনিসটা আপনি দেখতে থাকুন কীভাবে সেটা মানে
কি অবস্থা
চুলার সাহায্যে বা 5-10 মিনিট এটা 2-1 মিনিট এটা রাখতে হয় জিনিসটা বসার জন্য।
খাওয়া হাতে আবার কি?
এখন ম্যাট হয়ে গেছে, এখন চলে যাবে চুলায়। আমরা আসলে ওইভাবে তো আর মানে সেভাবে যিনি ওই ইয়াটা ই না করে নর্মালি একটা পাতিল গরম করে পাতিলটা 5 মিনিট চুলার উপর রাখার পরে একটু গরম হলে ওর ভিতরে কেকটা বসিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেওয়া হচ্ছে। ঢাকনা দিয়ে ঢেকে যাওয়ার পরে প্রায় 15 মিনিট সেটা।